বাংলাদেশের জাতীয় নির্বাচন আর সেই ভোটের দিকে তাকিয়ে গভীর আশায় তাকিয়ে রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি স্থলবন্দরের যাবতীয় রপ্তানিকারকরা। দীর্ঘদিন অচলাবস্থা কাটিয়ে আবার কি স্বাভাবিক ছন্দে ফিরবে সীমান্ত বাণিজ্য, এই আশাতেই দিন গুনছেন তারা। বাংলাদেশের পরিস্থিতি অশান্ত হওয়ার আগে হিলি স্থলবন্দর দিয়ে প্রতিদিন 200-রও বেশি ধরনের পণ্য রপ্তানি হতো। চাল, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় নানা ভোগ্যপণ্য নিয়মিত যেত সীমান্তের ওপারে। কিন্তু গত প্রায় 2 বছর ধরে পরিস্থিতির আমূল পরিবর্তন হয়েছে। বর্তমানে 8 থেকে 10টি পণ্যের মধ্যেই কার্যত সীমাবদ্ধ হয়ে পড়েছে রপ্তানি। এর সরাসরি প্রভাব পড়েছে স্থানীয় অর্থনীতিতে। বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা, কাজ হারিয়েছেন বহু শ্রমিক। স্থবির হয়ে পড়েছে সীমান্ত ঘিরে গড়ে ওঠা ব্যবসা বাণিজ্য। এই পরিস্থিতিতে আজকের নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন হিলির রপ্তানি ব্যবসায়ীরা। তাদের আশা, ভোট পরবর্তী সময়ে বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার গঠিত হলে ধীরে ধীরে স্বাভাবিক হবে সীমান্ত বাণিজ্য। ব্যবসায়ীদের বক্তব্য, আগে যেখানে নিয়মিত 200-র বেশি পণ্য যেত, এখন তারা বেশিরভাগই বন্ধ হয়েছে। তাই নির্বাচন পরবর্তী পরিস্থিতির দিকে তাকিয়ে হিলি সীমান্তের ওপারে স্থিরতা ফিরলেই আবার বাণিজ্যের চাকা ঘুরবে, এই আশাতেই বুক বাঁধছেন দক্ষিণ দিনাজপুরের রপ্তানিকারকরা।
আজকে ইলেকশনের জন্যই বন্ধ। তো আমরা চাচ্ছি যে ইলেকশনটা খুব ভালোভাবে হোক, কারণ বিগত কয়েক বছর ধরে যা দেখছি বাংলাদেশের পরিস্থিতি খারাপ হওয়ার কোনো ব্যবসা খারাপ হয়ে গেছে, তার জন্য আমাদের ডিস্ট্রিক্টের প্রচুর লোক কর্মহীন হয়ে গেছে। তো আমরা চাই ভালোভাবে ইলেকশনটা হোক, যাতে আগামী দিনে ভালো দিন আসুক, ভাই বন্ধুত্বটা আবার ঘুরে আসুক, লোক কর্ম পাক।
দক্ষিণ দিনাজপুরের তথা উত্তরবঙ্গের মধ্যে হিলি একটা সব থেকে বড় একটা স্থলবন্দরের ব্যবসার জায়গা ছিল। আগে কি কি পণ্য যেত আর এখন কি কি পণ্য এখন যাচ্ছে?
প্রায় 200-র পর আইটেম ছিল, কিন্তু এই বাংলাদেশ অশান্তি হওয়ার পরে বেশিরভাগটাই বন্ধ হয়ে গেছে।
আপনার নাম?
অমিত আগরওয়াল।
বালুরঘাট থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট, Dinajpur Digital. আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।